ইনশাআল্লাহ, এটা মনে করি। আমরা একে অপরের জন্য দুনিয়ার কিছু আসলে চাওয়ার নাই, সত্যি কথা। আমরা একে অপরের জন্য আমরা জান্নাত চাইবো। আমরা যেন সবাই এখানে যারা আছি সবাই জান্নাতুল ফেরদৌসে যেতে পারি। এবং মুসলিম উম্মার অবস্থা ভালো না। ফিলিস্তিন, সুদান সহ আরো যত যত দেশের মধ্যে মুসলিমরা বিপদগ্রস্ত হয়ে আছে, তাদের জন্য আমরা দোয়া চাইবো। এবং আমরা যেন আমাদের পূর্বপুরুষদের যে বীরত্ব, সেই বীরত্বে আবার ফিরে যেতে পারি, পুরো পৃথিবী যেন আমরা নেতৃত্ব দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ তাআলা আমাদেরকে ফিরিয়ে দেয়, সেই তৌফিকের জন্য আমরা সবাই সবার কাছে দোয়া চাইবো। আর আমরা সৌদি আরব আসার পর দেখছি, আমরা যারা বাঙালি বা বাংলাদেশে থাকি, তারা হচ্ছে আমাদের দানের হাত তাদের মতো না। তারা, আপনারা দেখছেন সবাই এখানে যে তারা কিভাবে দান করছে। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে বাংলাদেশে যাওয়ার পর সেভাবে দান করার তৌফিক দেয়, সেই হলো বিষয়। আর হচ্ছে আমরা এই যাচ্ছি হচ্ছে মদিনায়। মদিনায় হচ্ছে আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে শায়িত আছেন এবং আমাদের জীবন পদ্ধতি যিনি শিখিয়ে দিয়ে গিয়েছেন তার কাছে যাচ্ছি। আমরা মানুষরা কিন্তু কিছুই জানতাম না, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ওহী না দিতেন। আল্লাহ তাআলা বলতেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর-রহমান আল্লামাল কুরআন, খালাকাল ইনসান, আল্লামাহুল বায়ান। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান, ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ তাআলা আমাকে বলতেছেন আর রহমান, তিনি হচ্ছেন দয়াময়। আল্লামাল কুরআন, তিনি আমাদেরকে কোরআন দিয়েছেন। এই কোরআন যদি আমরা না পেতাম, আমরা তো এটাও জানতাম না যে আমরা কিভাবে ওয়াশরুম ব্যবহার করবো, সেটাও আমরা মানুষ জানতো না। আল্লাহ রসুল আমাদেরকে দেশ পরিচালনা থেকে শুরু করে একটা ওয়াশরুমে কিভাবে প্রবেশ করতে হবে তা পর্যন্ত শিখিয়ে দিয়ে গিয়েছেন। এই হচ্ছে আমাদের পূর্ণাঙ্গ দ্বীন, পূর্ণাঙ্গ ইসলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মৃত্যু পর্যন্ত দ্বীনের উপর ইস্তেকামাত থাকার তৌফিক দেন এবং এই দ্বীনের প্রতি ভালোবাসা রেখে জান্নাতুল ফেরদৌসে যাওয়ার তৌফিক দান করেন। সবার কাছে আমি ব্যক্তিগতভাবে আমি দোয়া চাচ্ছি, সবাই আমার জন্য দোয়া করবেন যেন আমি ইনশাআল্লাহ আল্লাহ তাআলার সেই পুরস্কার জান্নাতুল ফেরদৌস অর্জন করতে পারি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।